সাজেক ভ্যালি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত রাঙ্গামাটি জেলার অন্তর্গত ১৮০০ ফুট উচ্চতায় একটি উপত্যকার নাম, যেখানে রয়েছে পাহাড়, মেঘ আর প্রকৃতির অপরূপ মেলবন্ধন। দিগন্তজোড়া সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি দেখতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে এই সাজেকে। এখানকার এই জাদুকরী সৌন্দর্যের কারণেই আজ হয়তো প্রতিটি ভ্রমণ পিপাসু মানুষের পছন্দের শীর্ষ স্থানে জায়গা করে নিয়েছে এই সাজেক। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে এই সাজেক ভ্যালিতে আসবেন কিভাবে, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন আর এইভাবে কতই বা খরচ পড়বে, থাকবে তার পূর্ণাঙ্গ একটি গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প মেঘের রাজ্য এই সাজেক ভ্যালিকে নিয়ে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকা সায়দাবাদ থেকে শান্তি পরিবহনের একটি নন এসি বাসে করে। ঢাকা থেকে খাগড়াছড়ি শহর পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছিল প্রতিজন ৭৫০ টাকা। আপনারা যদি চান এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে ১১০০ থেকে ১৫০০ টাকা পর্যন্ত। আমাদের বাস যাত্রা বিরতি দিয়েছিল কুমিল্লার মায়ামি রেস্টুরেন্টে। ২০ মিনিটের যাত্রা বিরতিতে আপনারা চাইলে রাতের খাবারটা এখান থেকে সেরে নিতে পারেন। শুভ সকাল সবাইকে। খাগড়াছড়ি শহর থেকে আপনাদের সকলকে জানাইতেছি স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি খাগড়াছড়ি শাপলা চত্বরে। এখানে আসলে আপনারা অসংখ্য সিএনজি, মাহিন্দ্রা জিপ পেয়ে যাবেন সাজেক যাওয়ার জন্য। সাজেকে যাওয়ার জন্য খাগড়াছড়ি শাপলা চত্বর এলাকা থেকে যানবাহন মালিক সমিতির বিভিন্ন পরিবহনের টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এর মধ্যে সিএনজি, মাহিন্দ্রা ও জিপ উল্লেখযোগ্য। এখানকার প্রতিটি যানবাহন চলাচল করে মালিক সমিতির বেঁধে দেওয়া ভাড়ার ভিতরেই। খাগড়াছড়ি থেকে সাজেকে যাওয়ার জন্য আমি মূলত একটা সিএনজি ভাড়া করে নিয়েছি। সিএনজি ড্রাইভার রূপায়ণ আছে আমাদের সাথে। উনি মূলত এই এলাকার লোকাল। সাজেকে মোট কতদিন থাকছেন, সাজেক থেকে ফিরে এসে খাগড়াছড়ি কোন কোন পর্যটন স্পট ঘুরে দেখবেন, সবকিছুর উপর নির্ভর করবে আপনার যাতায়াতের ভাড়া। ভিডিও ডেসক্রিপশনে আমি ওনার নাম্বার দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলেন কথা না বাড়িয়ে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হই। খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে আজকে আমাদের প্রথম গন্তব্য বাঘাইহাট আর্মি ক্যাম্প, কারণ সেখান থেকে বাংলাদেশ আর্মি নিরাপত্তায় সকাল ১০টায় আমাদের রওনা হতে হবে সাজেকের উদ্দেশ্যে।
এই মুহূর্তে আমি চলে এসেছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এই যে আমার সামনে দেখতে পারতেছেন, এটাই হচ্ছে মূলত বাঘাইহাট আর্মি ক্যাম্প। আর এটা হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্পের মাঠ। পাশে দেখতে পারবেন বিভিন্ন পাহাড়ি ফলের দোকান। আপনারা চাইলে দোকানগুলো থেকে খুব অল্প মূল্যে ফল কিনে খেতে পারবেন। যেখানে ঢাকায় একটা ডাব ১৫০ থেকে ২০০ টাকায় বিক্রি হয়, সেখানে একটা ডাব এখানে ৬০ থেকে ৮০ টাকায় কিনে খেতে পারবেন। ফাইনালি আমরা বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা হলাম। সম্ভবত ১.৫ ঘন্টার মতো সময় লাগবে সাজেক যেতে। চলুন এই সাজেকের পথের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাওয়া যাক। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সাজেকের দূরত্ব প্রায় ৩২ কিলোমিটার। জেনে রাখা ভালো, দিনে মাত্র দুইবার সাজেকের উদ্দেশ্যে আর্মির দুইটি স্কোয়াড ছেড়ে যায়, একটি সকাল ১০টায় আর অন্যটি দুপুর ২:৩০টায়। তাই সকালের স্কোয়াডে সাজেকের উদ্দেশ্যে প্রবেশ করতে চাইলে আপনাকে অবশ্যই সকাল ১০টার মধ্যে বাঘাইহাট আর্মি ক্যাম্পে পৌঁছাতে হবে, অন্যথায় দুপুর ২টার পূর্বে কোনোভাবেই সাজেকের উদ্দেশ্যে রওনা করতে পারবেন না। ১.৫ ঘন্টা এই পাহাড়ি আঁকাবাঁকা পথটুকু আপনার সাজেক ভ্রমণের আনন্দকে আরও বাড়িয়ে দিবে কয়েক গুণ। সো ফাইনালি আমরা কিন্তু সাজেকে চলে আসছি। এখন আমি আমাদের রিসোর্টে চেক ইন করব। এই যে দেখতে পারতেছেন আমার সামনে, এটা হচ্ছে meghrani resort. এই রিসোর্টে মোট ৬টি রুম রয়েছে। উপরের দিক থেকে শুরু করলে প্রথমে পড়বে মেঘরানী, সুতারা, চন্দ্রপথন, স্বপ্ননীর, রোদেলা ও সর্বশেষ নিরালা। এই সবগুলি রুমই প্রায় একই ক্যাটাগরি, থাকতে পারবেন ২ থেকে ৪ জন করে। আমরা ছিলাম ঠিক এই রুমটিতে, যার নাম ছিল নিরালা। সামনে দেখতে পারতেছেন এটাই হচ্ছে নিরালা 6। এটাই হচ্ছে আমার থাকার রুম। চলেন আপনাদের একটু রুমটা দেখাই। কাপলদের ক্ষেত্রে একদিনের জন্য এই রুমগুলোর ভাড়া পড়বে ৫,৫০০ টাকা এবং বন্ধুরা মিলে যদি ৪ জনের গ্রুপ করে আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে ৬,০০০ টাকা। বারান্দা থেকে যদি ভিউয়ের কথা চিন্তা করেন তাহলে তুলনামূলকভাবে একেবারে সামনের রুম থেকে বেস্ট ভিউ উপভোগ করা যায়। কত সুন্দর একটা সামনে মিজোরাম ভিউ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, বেশ সুন্দর। এখান থেকে একটা ইনফিনিটি ভিউ উপভোগ করতে পারতেছি। I hope এখানে অনেক মেঘ দেখতে পারবো আমরা কাল সকালবেলা, যদি বৃষ্টি হয়। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি দুপুরে খাবারের জন্য। সাজেকে আসলে রাস্তার দুই পাশে অসংখ্য হোটেল পেয়ে যাবেন। আমি দুপুরের খাবার একটা হোটেল থেকে সেরে নিলাম। এখানে প্যাকেজ সিস্টেমও চালু আছে, যদি মনে চায় তাহলে আপনিও ৩ বেলা খাবার প্যাকেজ নিতে পারবেন এখান থেকে। রুম থেকে বেরিয়ে সাজেকের যেসব পর্যটন স্পট রয়েছে সেগুলো একটু ঘুরে দেখব। চলুন এখন আমি চলে যাব আমাদের সিএনজির কাছে। সেই সিএনজিতে করে মূলত সাজেকের যে স্পটগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ঘুরে দেখব এবং আজকে বিকেলে সূর্যাস্তটা উপভোগ করব কংলাক পাহাড়ের চূড়া থেকে।
এখন সিএনজিতে করে চলে যাব আমি সেই লুসাই গ্রামের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি আছি লুসাই গ্রামের সামনে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে লুসাই গ্রাম। তো এখানে ঢোকার জন্য আপনাকে 30 টাকা করে পার পার্সন টিকিট কাটতে হবে। আর যদি তাদের ট্রেডিশনাল ড্রেস পরতে চান সেক্ষেত্রে আপনাকে 100 টাকা প্রদান করতে হবে। লুসাই গ্রামে প্রবেশ করে প্রথমে চোখে পড়বে একটা ট্রি হাউস, আর ট্রি হাউসের পাশেই দেখতে পারবেন লুসাইদের সেই ঘরগুলো। লুসাইদের গ্রামে যেসব জিনিসপত্র থাকার কথা সেগুলো মূলত এখানে তুলে ধরার চেষ্টা করেছে তারা। যদি এদিকে আসি, এখানে দেখতে পারবেন যে জুম ঘরগুলো যেরকম হয় ঠিক সেরকমই জুম ঘর এখানে তৈরি করে রেখেছে তারা। এছাড়াও কিন্তু লুসাইরা যে কাজ করত, যেটাকে এক টাইপের ঢেকি বলা হয়, এটা কিন্তু এখানে আছে। এই ছিল লুসাই গ্রাম। এখান থেকে বেরিয়ে চলে যাব ঠিক অপোজিটের সাজেকের সব থেকে সুন্দর একটা মসজিদ দারুস সালামে, সেটা দেখার জন্য। চলুন আপনাদেরকে সাথে নিয়ে সেই মসজিদের সৌন্দর্য উপভোগ করা যায়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের মোস্ট প্রবাবলি সব থেকে হাইয়েস্ট পয়েন্টে অবস্থিত একটা মসজিদের সামনে, যেটার নাম দারুস সালাম। এই মসজিদটি সাজেকে অবস্থিত। এটা 2020 সালের ফেব্রুয়ারি মাসে নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটা অসম্ভব সুন্দর, আর চারিপাশটা দেখুন কতটা সুন্দর পাহাড় আর পাহাড়। আপনি যখন আসবেন সাজেকে তখন এই মসজিদটি দেখে যাবেন। সাজেকের দারুস সালাম মসজিদের সৌন্দর্য উপভোগ করে এখন আমরা চলে এসেছি কংলাক পাহাড়ের একদম নিচে। এই যে আমার উপরটা দেখতে পারতেছেন, এটাই কংলাক পাহাড়ের চূড়া। আমরা এদিক দিয়ে অল্প হাইকিং করে চলে যাব একদম কংলাক পাহাড়ের চূড়ায়। সম্ভবত 6 থেকে 7 মিনিটের মতো লাগবে চূড়ায় যেতে। আমরা কিন্তু মোটামুটি বেশ খানিকটা উপরে চলে এসেছি। এতদূর হাইকিং করে আসার পরও কোনো গরম লাগতেছে না।
দেখুন বেশ মজা করতেছে সবাই, কেউ ছবি তুলতেছে, আবার কেউ প্রাকৃতিক দৃশ্য দেখতেছে। এখান থেকে দেখুন জাস্ট অসাম একটা ভিউ। আর হয়তোবা সন্ধ্যা নামলে আমরা এখান থেকে চলে যাব। কংলাক পাহাড়ের চূড়া থেকে বিকেলের সূর্যাস্ত উপভোগ করে আমরা ফিরে এলাম সাজেক হেলিপ্যাডের উদ্দেশ্যে। বিকেল থেকে হেলিপ্যাড এলাকায় পাহাড়িদের বিভিন্ন ট্রেডিশনাল ফাস্টফুডের দোকান দেখতে পাওয়া যায়। চাইলে আপনিও এই ট্রেডিশনাল ফাস্টফুডের স্বাদ নিতে পারেন। সারাদিনের ক্লান্তি ও আগামীকাল সকাল সকাল ঘুম থেকে ওঠার বিষয়টি মাথায় রেখে রাত খুব একটা গভীর না করে রাতের খাবার খেয়ে আবার আমরা ফিরে আসি আমাদের কটেজে। সাজেক থেকে ডে 2-তে আপনাদের সকলকে জানাইতেছি স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের রিসোর্টের বারান্দায়, আর বারান্দা থেকে ভিউটা ঠিক এরকম আজকে আকাশটা। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব স্টোন গার্ডেনে। তো চলুন আর দেরি না করে আমরা স্টোন গার্ডেনের উদ্দেশ্যে রওনা হই। এই মুহূর্তে আছি আমি স্টোন গার্ডেনে, যেখানে প্রবেশ করতে হলে আপনাকে একটা টিকিট কাটতে হবে যেটার মূল্য 20 টাকা। চলুন আপনাদেরকে পুরো স্টোন গার্ডেনটা ঘুরে দেখানোর চেষ্টা করি।
ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সাজেক ভ্যালি ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।